ডিম দিয়ে অনেক রকমের পদ রান্না করা যায়, তার মধ্যে আমি একটা বানিয়েছি ডিম ভাপা কারি রেসিপি। তাই ডিম ভাপা কারি রেসিপি করার জন্য প্রথমে আমার লাগছে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন ডিমের মধ্যে লবণটা গুলে যায় ভালোভাবে। ডিমটা ভালোভাবে আমার ফেটানো হয়ে গেছে। এরপর আমি একটা স্টিলের টিফিন কৌটো নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়েছি। তারপর ওই টিফিন কৌটোর মধ্যে তেলটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর ওই ফেটিয়ে রাখা ডিমটা ওই টিফিন বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি ঢাকা দিয়ে একটা বাটিতে জল গরম বসিয়েছি। জলটা একটু ফুটতে শুরু হয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এটা ভাপে সেদ্ধ হবে। তো দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখব। দশ মিনিট হলেই ডিমটা ভালোভাবে ভাপানো হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে। টিফিন বক্সটা একটু ঠান্ডা করে আমি একটু খুলে চেক করে নেব হয়েছে কি না। টিফিন বক্সটা আমি খুলে নিচ্ছি। খুলে একটা ছুরি দিয়ে আমি এইভাবে চেক করে নিয়ে দেখে নেব যে পারফেক্ট হয়েছে কি না। দেখলাম যে হয়ে গেছে, তাই সাইড থেকে আমি ছুরি দিয়ে কেটে বার করার চেষ্টা করছি যাতে এটা ভালোভাবে বেরিয়ে যায়। সাইডগুলো কেটে নিচ্ছি, কেটে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। কা ওটা ডিমটা আমার যখন আমি কেটে বের করতে যাই তখন আমার একটু ডিমটা ভেঙে গেছে। তারপর আমি এই ছুরি দিয়ে আমি পনির যেইভাবে কাটে আমি তার থেকে একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। এটাকে ডিম ভাপা পনিরও বলা যায়। পনিরের মতো টুকরো করে কাটা হয়, তাই জন্য এটাকে ডিম ভাপা পনিরও বলা যায়। আমি কেটে নেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি লব হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যেহেতু লবণটা আগে থেকেই দেওয়া ছিল ডিমের মধ্যে, তাই আর লবণ দিলাম না। পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার কড়াইতে তেল গরম করে এটা হালকা করে ভেজে নেব। আমার এখানে ডিমটা কিছুটা পরিমাণ ভেঙে গেছে, তাই এই গুঁড়ো গুঁড়োগুলো হয়ে গেছে। তারপর আমি কড়াইতে ভালোভাবে তেলটা গরম করে নিয়ে নিয়ে ওই ডিমগুলো হালকা করে ভেজে নেব। খুব একটা বেশি ভাজা করব না, কারণ বেশি ভাজা করলে ডিমটা শক্ত হয়ে যাবে। তাই আমি হালকা হালকা লাল লাল হয়ে গেলেই তুলে নেব। ডিমগুলো হালকা লাল হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
এবার ওই কড়াইতে ওই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আমি একটা একটু বড় সাইজের আলু নিয়েছি, আলুগুলো কেটে ভাজা করে নিচ্ছি। ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো মোটামুটি আমার লাল হয়ে ভেজে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা গোটা লঙ্কা, চারটে এলাচ, লবঙ্গ, দারুচিনি আর দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। দিয়ে একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ছোটো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। মিডিয়াম সাইজের পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম আদা বাটা। এগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা গলানোর জন্য দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিলাম চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব উপকরণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে অল্প পরিমাণে একটু জল দিয়ে আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবারও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। খুব একটা জল ব্যবহার করব না, আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি সেইভাবে একটু জলটা দিয়ে দেব। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে দিয়ে দেব ভেজে রাখা ওই ডিমের ভাপা ডিমগুলো দিয়ে আবারও একটু ফুটতে দেব। ভালোভাবে একটু ফুটে উঠলে তারপরে আমার ডিম ভাপা কারি একদম রেডি হয়ে যাবে। একটু ঝোলটা গ্রেভি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু এইভাবে ডিম ভাপা পনির যদি বাড়িতে বানানো যায় খুবই সুস্বাদু একটা রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি আমার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন।